একটু বাইরে আসেন, যারা আছে সবাই সবাই বাইরে আসেন,
বাইরে আসেন, বাইরে আসেন, সবাই বাইরে আসেন।
আপনাদের টাকা কে নিছে? হ্যাঁ, তা আপনাদের সামনে কেন অনিয়ম হচ্ছে?
আপনাদের সামনে কেমনে অনিয়ম হচ্ছে?
আপনারা নিজেই তো বললেন।
ভাই, আমি একটা কথা বলি, আমি আসলাম, আমি আর আসলাম ভাই, আপনারা আমারে কইছেন খাবার গাড়ির যারা আছে ওনারা টাকা টাকা নিচ্ছে, ওদের সামনে ভাই, ওনাদের সামনে কেন এটা হচ্ছে?
খাবার গাড়ি,
আমার কথাটা শুনবেন তো?
বলেন।
আমার আমার দায়িত্বটা হলো কি, আমার গাড়ি গাড়ি যে যাত্রী আছে তাদের সার্বিক নিরাপত্তা, কে টাকা নিল না নিল সেটা তো আমি বলতে পারবো না।
আপনার নিরাপত্তা কি? এই কম্পার্টমেন্টে আপনার নিরাপত্তা হ্যাঁ,
সিট নাই, আমার তো সিট নাই, সিট আছে।
আপনার দায়িত্ব কি?
আপনার সিট বলতে আমি বুঝি নাই, আপনাকে নিরাপত্তা,
সার্বিক নিরাপত্তা,
সার্বিক নিরাপত্তা আপনি চলমান থাকবেন।
হ্যাঁ, অবশ্যই।
আপনাকে কি বসার জন্য দিচ্ছে? এখানে রেস্টের জন্য দিচ্ছে আপনাকে?
আপনার অন ডিউটি কেন আপনি অন ডিউটি
হ্যাঁ, বলেন।
ভাইয়া দাঁড়ান, উনি মনে হয় উনি বলতেছে যে
আবার সকালে বের করবো।
আমার এক ঘন্টা হয় না গাড়ি ছাড়তে, এক ঘন্টা হয় না গাড়ি ছাড়তে, আপনি এখন রেস্টে যাবেন?
খাবার গাড়ি নিছে, এক ঘন্টা টাইম
আমার কথা বুঝুন, আপনি যদি দায়িত্ব ভালো করে নিতে চান ভালো করে নেবেন ভাই।
ভাই, এগুলো ছাড়িও না।
রেসপেক্ট করতেছি, বারবার বলতেছি, যদি আপনার দায়িত্ব অবহেলা করেন ভাই, আপনাদের কর্মের ফল আপনারা ইতিমধ্যে পাইয়ে গেছেন ভাই। নেক্সট টাইমে আপনারা পাবেন, চিন্তা ভাবনা করেন না, আমাদেরকে আর আপনারা ডিস্টার্ব করবেন না ভাই।
নেক্সট টাইম আর ছাড় দেওয়া যাবে না ভাই।
আপনাদের ব্যক্তিগত যে দায়িত্ব ওগুলো পালন করেন, কাইন্ডলি পালন করেন, বারবার বলছি।
উনাদের দায়িত্ব আমরা পালন করতেছি।
দায়িত্ব চলে যান, এখানে আপনারা রেস্ট করার জন্য যায় নাই, ডিউটি করছে আপনাদের নিরাপত্তার জন্য। চলে যান প্লিজ, প্লিজ চলে যান প্লিজ, প্লিজ। আপনারা ডিউটি করেন। হ্যাঁ? না, চেক করেন কাইন্ডলি। আপনাদের
টাকা কে নিল না নিল সেটা আমার দেখার এখতিয়ার নাই ভাই।
আপনাদের ডিউটি পালন করেন, ডিউটি পালন
আপনারা ডিউটি পালন করেন।
হ্যাঁ, বলো যাই। যাও না।
তারা সামনে এই ভাই দাঁড়ান, আপনাদের আরেকটা কথা, আপনাদের এখানে কারো টিকিট নাই অথচ কেউ টাকা নিছে কিনা এটা বলেন।
আছে কি এমন কেউ আছে?
নাই অথচ কেউ টাকা নিছে, এমন কেউ আছে?
ভাই ভয় পাবেন না, ভাই ভয় পাবেন না,
সত্যিটা বলে ফেলেন।
নির্ভয়ে এটা আমাদের বলেন, আমরা একজনকে ধরছি, চিহ্নিত করে আরো ধরবো, আপনারা বলেন। কারণ আমাদের সরকারের
ওই লোক আছে এখানে, আপনি চিনতে পারবেন?
খাবারের গাড়ির সামনে ছিলাম তো,
আচ্ছা, আমরা একজনকে ধরছি,
টিকিট ছাড়া বসে। আচ্ছা, ট্রেনটা ছাড়ো, ট্রেনটা ছাড়ো, বলো ট্রেন ছাড়তে।
সিগন্যাল পাইলে এমনি দেখবো।
তাড়াতাড়ি বলেন।
আসেন আপনি আমার সাথে আপনি আসেন, আসেন।
আসেন,
কাকে টাকা দিতেন এটা বলেন।
আপনারা প্লিজ প্রতিবাদ করবেন, আমাদের রাজস্ব আয়ের অবস্থা খুবই চারজন দেওয়া হয়েছে, চারজন দেওয়া হয়েছে, একজনও টিসি দেওয়া এখনো নাই।
যান, সামনে যান, আপনার কোনো সমস্যা
তারা টিকিট চেক করার মতন একজনও টিসি নেই।
ওদিকে তুমি তাই যাও। টিসি যারা আছে ওরা কেউ নাই, স্টেশন মাস্টার এসে এখন ডিউটি করতেছে। টিকিট কোথায় আপনার? টিকিট দেখান, টিকিট দেখান ব্রাদার, আপনার টিকিট দেখান, আপনার টিকিট দেখান। এই ভাই, এই ভাই, আপনার টিকিট দেখান। এই দেখেন এই অবস্থা আমাদের কুলাউড়ার। টিসি নাই, টিসি চারজন আছে কিন্তু ওরা কেউ নাই।